রাজস্থানের অনুপগড়ে সেনার অনুষ্ঠানে ভারতের আর্মি চিফ জেনারেল উপেন্দ্র দ্বিবেদী পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করুন, না হলে মানচিত্রে আপনারা আর কোনো অস্তিত্ব পাবেন না। একই সঙ্গে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন, অপারেশন সিঁদুর এর সময় ভারতীয় সেনা সংযম দেখিয়েছিল, কিন্তু এবার আর কোনো রেয়াত করা হবে না। ভারতীয় সেনাকে সম্পূর্ণ প্রস্তুত থাকার বার্তাও দিয়েছেন তিনি। এর আগে বৃহস্পতিবার গুজরাটের ভুজে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংও একই সুরে হুঁশিয়ারি দেন। তিনি উল্লেখ করেন, সার্ক্রিক এলাকায় পাকিস্তানের যে কোনো আগ্রাসনের যোগ্য জবাব ইতিহাস এবং ভূগোল বদলে দিতে পারে। সাম্প্রতিক সময়ে সার্ক্রিক অঞ্চলে পাকিস্তানি সেনা নির্মাণ কাজ শুরু করেছে, যা উত্তেজনা বাড়িয়েছে। এদিন 93তম এয়ারফোর্স ডে সেলিব্রেশনে বায়ুসেনা প্রধান এয়ার মার্শাল অমরপ্রীত সিং জানান, অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস করা হয়েছিল এবং সীমান্ত থেকে প্রায় 300 কিমি অভ্যন্তরে অভিযান চালানো হয়েছিল। সেনা সতর্ক করেছে, প্রয়োজন হলে তারা দ্রুত কার্যকর হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।